কেন তনি তার বিয়ের কাবিনে কুমারী লিখলো? অলরেডি সে বাচ্চার মা, একজন বিবাহিত বাচ্চার মা কুমারী সেজে প্রতারিত করেছে সাদাত রহমানকে। এটার মানে কিন্তু এটাই দাঁড়ায়।
ভাই, আগে যখন সারফরাজের ড্যাডি ছিল তখন বুড়া বেড়ার বউ, সুগার ড্যাডি, টাকা দেখে বিয়ে করছো, লোভী মহিলা, এত টাকা এত টাকা।
কুমারী পরিচয় দিয়ে সাদাত হুসাইনকে বিয়ে করেছিলেন রুবায়েত ফাতেমা তনি। সাদাতের কাছে পরিচয় দিয়েছিলেন নিজেকে অবিবাহিত বলে। এবার রুবায়েত ফাতেমা তনির কাবিন নামা ফাঁস হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর থেকেই নতুন করে আলোচনা শুরু হয়েছে, যেখানে রুবায়েত ফাতেমা তনি নিজেকে কুমারী দাবি করেছেন। তনি যে আগে বিবাহিত ছিলেন এবং তার একটি মেয়ে আছে, সেই কথা গোপন করেছিলেন সাদাতের কাছে। মূলত অবিবাহিত বলেই রুবায়েত ফাতেমা তনিকে পছন্দ করেছিলেন সাদাত। পরিবারের অমতে গিয়ে তনি সাদাত দুজনে বিয়ে করে ফেলেন। তনির বিয়ের কাবিননামায় লেখা আছে তিনি কুমারী। পাঁচ লক্ষ টাকার দেনমোহরে তনিকে বিয়ে করেন সাদাত। অবিবাহিত পরিচয় দিয়ে সাদাতকে ঠকিয়েছিল রুবায়েত ফাতেমা তনি। আর অবিবাহিত বলেই সাদাত তনিকে বিয়ে করেছিলেন। সম্প্রতি রুবায়েত ফাতেমা তনির বিয়ের সেই কাবিননামা প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাংবাদিক আকাশ নিবিড় ও মৌ সুলতানা এই তথ্যগুলো প্রকাশ করেছেন। এতে আস্তে আস্তে যেন আরও বেশি বিপদে পড়ে যাচ্ছেন নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। তনির পায়ের তলার মাটি যেন সরে যাচ্ছে। তনি সাদাতের বিয়ের সাত দিন পর জন্ম নেয় তাদের ছেলে সারফরাজ। এমন চাঞ্চল্যকর তথ্য এখন পাওয়া গেছে। ইউনাইটেড হাসপাতাল থেকে সারফরাজের বার্থ সার্টিফিকেটে এমন আশ্চর্যজনক তথ্য দেওয়া আছে। বিয়ের আগে সারফরাজ কিভাবে জন্ম নিল? সারফরাজ তাহলে সাদাতের ছেলে নয়। আকাশ নিবিড় মৌ সুলতানা বলছেন, বিয়ের আগেই সাদাতের সাথে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়েছিলেন রুবায়েত ফাতেমা তনি। এরপর সাদাতকে বিয়ে করার জন্য ব্ল্যাকমেইল করেন রুবায়েত ফাতেমা তনি। তবে এই গুরুতর বিষয় নিয়ে এখনও মুখে কুলুপ এঁটেছেন নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। সমালোচনার মধ্যেই রুবায়েত ফাতেমা তনি লন্ডনে চলে গেছেন। তৃতীয় স্বামী।